একটা চমৎকার স্টোরি বলছি, আশা করি এখান থেকে তুমি কিছু একটা শিখতে পারবে। ধরো কোথাও যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হলে, বাসা থেকে অনেক দূরে চলে আসছো, আর তখনই মনে পড়লো তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস ফেলে রেখে এসেছো। তখন তুমি কি করতে? হয়তো নিজেকে দোষারোপ দিতে, আর নয়তো আফসোস করতে। কিন্তু সেম একটা ঘটনা ঘটে একজন অন্টারপ্রেনারের সাথে, তার নাম drew houston, যে ড্রপবক্সের ফাউন্ডার। এরকমই একদিন সে বাসা থেকে বের হলো, আর হঠাৎ তখন মনে পড়লো তার যে তার পেন ড্রাইভটা নিয়ে আসে নাই, যেটার মধ্যে ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো। তখন সে বসে বসে আফসোস করেনি, সে নিজেকে একটা প্রশ্ন করলো, আচ্ছা এমন কোনো সিস্টেম বানানো যায় না যেখানে ফাইল হারানোর কোনো ভয়ই থাকবে না? ওই এক প্রশ্ন থেকেই সে আজ এত বড় কোম্পানির ফাউন্ডার। দেখো, সমস্যা পেন ড্রাইভে ছিল না, আসলে ব্যাপার ছিল রিঅ্যাকশনে। রিঅ্যাকশন যদি নেগেটিভ হতো আর সাধারণ মানুষদের মতো যদি আফসোস করতো, তাহলে সে আজ এত দূর আসতে পারতো না। একজন উদ্যোক্তা চিন্তা করে যেখানে প্রবলেম আছে সেখানে অপরচুনিটিও আছে, যেটা সাধারণ মানুষরা চিন্তা করে না। তোমাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, যদি কখনো এরকম কোনো সিচুয়েশনে পড়ে যাও, তুমি কি আফসোস করবে নাকি নতুন কোনো সমাধান খুঁজবে?